পায়েটা সেই মজা হয়েছে।
মজা হয়েছে?
খুবই মজা হয়েছে, বেশ ভালো লাগলো।
চলো, এই যে আমার সুন্দর মেয়োনিজ তৈরি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভ্লগটা একদম মেয়োনেজ তৈরি করার রেসিপি দিয়ে স্টার্ট করলাম। তো এই ভ্লগটা আমি করতে চেয়েছিলাম অনেক দিন যাবতে। লেবুর রস দিয়ে দিচ্ছি, আর ডিমের ভিতর একটা ডিম, লেবুর রস, এক কোয়া রসুনের কোয়া একটা দিয়ে দিলাম। এটা কাঁচা রসুনের কোয়া, অবশ্যই ভালো লাগবে। তারপরে গোলমরিচের গুঁড়া আন্দাজ করে, আর লবণ সামান্য। এখন এটা হচ্ছে 1/3 কাপ, একটা মানে মেজারমেন্টের 1/3 কাপ। এই কাপের পুরো এক কাপ দিয়ে তেলটা তৈরি করব। মানে একটা কাপ, একটা যে কাপ থাকে, কাপের 3 ভাগের 1 ভাগ তেল, এটা দিয়ে আমি মেয়োনেজ বানাবো। মেয়োনেজ আমরা অনেক সময় এই ভয়েই খাই না যে প্রচুর তেল লাগে। আমি এই তেলটা এত কম পরিমাণ যে মনে করো একটা তরকারি রান্না করতে এইটুক তেল আমরা ইউজ করি অনেক সময়, মানে বেশি তরকারি রান্না করতে ঠিক ওই রকমের। তো এমনিতে আগে তো এক কাপ দিয়ে তৈরি করতাম, তখন ভয়ে ভয়ে থাকতাম সব সময় যে তেল তো আসলে ভালো না বডির জন্য। এখন অল্প তেল দিয়ে দেখো কিভাবে মেয়োনেজ তৈরি করছি। আর একটা কথা বলে নিই, সিদ্ধ ডিমের মেয়োনেজ আমরা পছন্দ করি না, বিশেষ করে আমার ছেলেরা তো খায়, ওরা পছন্দ করে না, যার জন্য আমি এভাবে করেই করি, একদম থুম স্টাইলে। থুম মানে গার্লিক, গার্লিককে অ্যারাবিকে থুম বলে, রিয়াদে শর্মায় থুম দেওয়া হয়, সেই থুম স্টাইলেই আমি কিন্তু মেয়োনেজটা তৈরি করি। যাই হোক, একটু পাতলা হয়েছে, এই জন্য আমি সামান্য একটু তেল দেবো। টেবিল চামচের ওই যে চায়ের চামচের থেকে একটু বড় চামচ, টেবিল চামচ, ওখানে 1 টেবিল চামচ তেল দিয়েছি এক্সট্রা, ঠিক আছে। তো এই অল্প তেল দিয়েই এই মেয়োনেজটা সুন্দর তৈরি হয়ে যাবে। আর থকথকা হয়েছে একদম, দেখো এই যে কত সুন্দর হয়েছে। এখন আমি এটা বাটিতে ঢেলে রাখবো। তো দিনের বেলা আমি একটা কাজ করলাম, যেটা বিকেলে ওদের অনেক সময় নাস্তা দিতে আমার লাগে, সেজন্য আগেই বানিয়ে ফেললাম। এখন 12:30 বাজে, একটু চা খাবো। আজকে আমাদের দুপুরে রান্নাঘরে রেডি আছে, যার জন্য রান্নার কোনো ঝামেলা নেই, সেই জন্য চা বানাচ্ছি, চা খাবো। চা খেয়ে ঘরটাকে একটু ঝাড়ু দিয়ে ফেলবো, একটু মপ করব, এগুলো করব। তো চা খেয়ে আগে একটু স্ট্রং হয়ে নিই। সকালবেলা চা খেয়েছি, আবার এখন খাচ্ছি। তো এই আর কি। আমার চাও অনেকে পছন্দ করে, আমার নিজেরই চা তো অনেক বেশি পছন্দ। যাই হোক, এটা দুপুরে আমরা খাবার খেতে বসেছি। আমি নিয়েছি ভাত, তারপরে নিয়েছি হচ্ছে মাছ, তারপরে হচ্ছে লাউ পাতা চিংড়ি দিয়ে করেছিলাম। আর এটা গতকালকে রাত্রে করেছিলাম, রাতে রান্না করে রাতে খেয়েছি এবং আজকে দুপুরে এটা ফিনিশ, আবার রাতে নতুন করে কিছু করব। আর কাঁচামরিচ নিয়েছি, ওই যে কাঁচামরিচ এনেছিলাম বড় বড় মোটা মোটা, হ্যাঁ, দেশি কাঁচামরিচ, এটা অনেক মজা খেতে। তো এই মাছ মরিচ দিয়ে শাক দিয়ে সব কিছু মিলিয়ে টিলিয়ে খাচ্ছি। ছোটো প্লেটেই নিয়েছি, ছোটো প্লেটগুলো আছে না ওদের নাস্তা দেওয়ার, ওগুলোতে নিয়ে এলাম।
তো খাবারের পরে আমি যেটা করি, সবসময় ভিডিও এডিট করি, তার আগে চিন্তা করি তোমাদের জন্য একটু ভিডিও রেডি করতে হয়, আবার একটু ভিডিও করতে হয়। তা আমার গাছগুলো অনেক দিন যাবতই দেখাবো করে, যে দেখো গাছের অবস্থা, এই যে এখন দেখাচ্ছি। জিজি প্ল্যান্টটাও এখন একটু ভালো হচ্ছে আগের থেকে। তো যাই হোক, আর বাইরের ওয়েদারটা এত সুন্দর, হালকা বাতাস, ঠান্ডা ঠান্ডা বাতাসটা খুব ভালো লাগে। এই দিক থেকে এখন বাতাস আসে।
চা, সাথে আসেফ আফিফের জন্য দুইটা স্যান্ডউইচ। ডাকে আছে আপু, ডাকে। না, খালি চা খাওয়া যাবে না। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসতেছে। চলো গেলাম, আল্লাহ হাফেজ। আরে দাঁড়ো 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 দাঁড়ো, স্যান্ডেল স্যান্ডেল। না খেয়াল করলে প্লাস্টিকের জুতো টুতো যায় একটা পরে রওনা দেয়, বোঝে না যে এইভাবে যাওয়া যায় না সব জায়গায়, বুঝাই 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 নিতে হয়। জুতো পরতে, মোজা পরতে, আচ্ছা মোজা কেটস পরে আসো, জলদি আসো। দরজা আটকাই দাও।
শুধু রিপোর্ট নিলাম, ডাক্তার দেখাতে পারিনি কারণ ডাক্তার আজকে নেই, এখন বৃহস্পতিবার আবার আসতে হবে। এখন আসেফ বলে যে আম্মু চলো নানুর বাসায় একটু যাই, নানুর বাসায় একটু বসে তারপর বাসায় চলে আসবো। আমি বললাম ঠিক আছে চলো। এরপরে আমরা যাচ্ছি আমাদের বাসায়। তো যাওয়ার সময় একটু ভেজিটেবল কিনলাম আম্মুর জন্য, বোম্বাই মরিচও পেয়েছি এখানে খুব ভালো, একদম ঘ্রাণ বোম্বাই, ওগুলো নিলাম। তো আসেফকে আগেই বললাম যে আসেফ বেশিক্ষণ কিন্তু আমরা বসতে পারবো না, বলে ওকে ঠিক আছে অল্প সময় বসবো। এই জন্য এখন এই বাবার বাড়ির দিকে যাচ্ছি, যে একটু সময় থেকে তারপরে আবার বাসায় আসতে হবে। আর এখন কিন্তু অলরেডি 7:30টার বেশি বাজে, প্রায় 8টা বাজে। তো আর বাসায় আসতে আসতে 9টা তো বেজে যাবে। এরপর বাসায় আসছি, মহিদের সাথে কতক্ষণ দুষ্টামি করেছি। মোহিত তো আমার সাথে আসবেই আসবে, পরে বললাম যে কাল বা পরশু তোমরা চলে যেও, যে মোহিত কতক্ষণ থাকলে ওর ভালো লাগবে। এরপর বাসায় চলে এলাম, বাজারও ছিল ওগুলো নিয়ে আসছি টুকটাক। আর এসে দেখি আফিফ টিউশন থেকে এসেছে, এই মগটা নিয়ে এসেছে। এটা ওর একটা ফ্রেন্ড ওকে দিয়েছে। তা বলে আম্মু আমার ফ্রেন্ডের আম্মু এটা কিনেছে, ওকে দিয়েছে, ও আমাকে দিয়েছে গিফট, বার্থডে গিফট। তো এত সুন্দর লেগেছে মগটা আমার কাছে, যেটা কি বলবো আর। তো ভাবলাম, আমার ছেলে বললো যে আম্মু এটা পিঙ্ক কালার, এটা তোমাকে বেশি ভালো লাগবে, তুমি কিছু খেলে তুমি এটা কফি বা চা খেও। আমি তো মহা খুশি হয়ে গেলাম। আমি ভাবলাম ঠিক আছে এটা চা বা কফি খাবো। এই টাইপের জিনিস আমার খুব পছন্দ। আসলে আমার যে বয়স এই তুলনায় আমার পছন্দ বা আমার এখনও বাচ্চাদের মতো যে কিছু বিহেভিয়ার আছে যেগুলো হয়তো আমার বয়সে অনেকের নেই, কিন্তু আমার আছে। কি আর করার বলো।
আর এটা সেই মজা হচ্ছে।
মজা হয়েছে?
খুবই মজা হচ্ছে, বেশ ভালো লাগছে।
মজা হয়েছে আফিফ? আসলে ভাইরাল, আসলে কি মনে হয় ভাইরাল পায়া খুব টেস্ট লাগে সেটা বল।
হ্যাঁ, ভাইরাল প্রায় কিনা বলতে পারি, এটা কিন্তু টেস্ট লাগে।
টেস্ট না
টেস্ট অনেক।
কিন্তু একটু জিরের গুঁড়ি দেওয়া উচিত ছিল,
কিন্তু মানে
এত
আরেকটু না,
তারপর
ইয়ে না।
ওই যখন মানুষ বেশি ভালো হয়ে যায় না তখনই গন্ডগোল শুরু করে দেয়, এই অবস্থা।
কাঁচা আদা, তারপর জিরের গুঁড়ি, একটু কাঁচা আদা, একটু কাঁচা ধনিয়া পাতা।
আদা আদা আদার কুচি।
হ্যাঁ,
তোমার পায়ের কাছে না।
আমার পায়ের কাছে না।
তোমার পারে কাছে না। হ্যাঁ,
খাও, দাও মগটা সরাই ফেলাই, মগটা ওর হাতে দাও।
সম্পে মগ পাইছে।
সম্পে সুন্দর একটা মগ দিছে। Thank you so much. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Good morning. সুন্দর একটা সকাল, সুন্দরভাবে চা খেয়ে সকাল শুরু। তো ঠিক আছে, আজকে চলেন দেখি আমরা আজকের ভিডিও কিভাবে সাজাই, কি কি করি ইনশাল্লাহ। যারা শুরু করছেন তারা আমার চ্যানেলে একটা লাইক দিবেন, আমাকে সাপোর্ট করবেন।
এই যে শীত শুরু হয়েছে, তারপরে প্রচুর বাতাস, বাতাসের ভিতর ধুলা, ধুলার জন্য অ্যালার্জি খুব বাড়ছে আমার, বেড়ে গেছে। সবার আগেই ভাতটা বসাইছিলাম, ভাত প্রায় হয়ে আসছে। এদিকে মাছ ভিজিয়ে রাখছি, মাছটাকে এখন ওয়াশ, মানে হালকা একটু ওয়াশ করবো। ওদের জন্য পাঙাশ মাছ, আমাদের জন্য এটা হয়েছে ছুরি মাছ সমুদ্রের। এই মাছটা আমার খুব পছন্দ, আমি সমুদ্রের মাছ খুব লাইক করি। এটা ধোয়া হয়েছিল ভালো করে, এখন দুই তিনটা ধোয়া দিলে হবে, কিন্তু এটা ভালো করে ওয়াশ করতে হবে।
মাছ না ভাজলে ছেলেরা খায় না, সেই জন্য মাছটাকে খুব ভালোভাবে ভেজে নেব। ভেজে তারপর মশলা দেবো। এদিকে ভাতও আমার একদম রেডি। ভাতটা রেডি থাকলে তরকারি হতে বেশি সময় লাগে না। তখন মাছটাকে ভাজি করার জন্য জিরা দিলাম সবার আগে চুলাতে, আর জিরার পরে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু ভেজে নেব। আর এই কড়াইটা অনেক ভালো, এই কড়াইটা মাছ দিলে সাথে সাথে উল্টে যায়, এটা ননস্টিকও বলা যাবে না, এই কড়াইটা অন্য রকমের, সোজা কথা আমার খুব পছন্দ হয়েছে। তো মাছের ভিতরে ধনিয়া, জিরা, আদা রসুন সব কিছুই দিয়েছি। এরপরে ভালো মতো কষিয়ে নিচ্ছি। যখন কষানো একটা ঘ্রাণ বের হবে তখনই কষানো ডান। যাই হোক, এভাবে করে আমি মাছ মাংস যাই রান্না করি এভাবে করেই করি, একই পদ্ধতি। তো দেখতে সবার ভালো লাগে, তাই একটু সুন্দর করে শেয়ার করার চেষ্টা করি এই আর কি। আর মাছগুলোকে দিয়ে দেবো, এই একটু উল্টে পাল্টে পানি, হালকা একটু পানি দিতেও পারি, তো চিন্তা করলাম না দিলেই ভালো, তো দেইনি এই জন্য। আর কাঁচামরিচ তো অবশ্যই দিতে হবে। আমাদের ঘরে এখন ঝাল নিয়ে আর প্রবলেম হয় না, যেহেতু আশফাক এখন আর এখানে খায় না, আশফাক বাংলাদেশে নেই, সেজন্য আমার সমস্যা হয় না। বেশি করে ঝাল দিয়ে তরকারি রান্না করি, কারণ বাকি দুইজন আবার ঝাল ছাড়া খেতে চায় না, এই আর কি। তবে আমার ঝাল হচ্ছে মিডিয়াম ঝাল, আমি অতিরিক্ত ঝালকে নিজেও খাই না, বাচ্চাদেরও খাওয়াই না, অতিরিক্ত ঝাল না খাওয়াই বেটার। যাই হোক, আমি পেঁয়াজটাকে ভালো মতো ভেজে নিয়েছি। এটা হচ্ছে ছুরি মাছ রান্নার জন্য। ছুরি যারা খাও না তারা খেয়ে দেখবা একবার, খুব মজা লাগে খেতে। ধনিয়া, জিরা, তারপরে মানে সব মশলাই দিতে হবে মাছে যেভাবে দেয় সেভাবে, তবে মশলাটাকে কষিয়ে নেবো ভালো করে। ছুরি শুটকি খাও, অনেকেই খাও, কিন্তু ছুরি মাছ অনেকেই খাও না। সমুদ্রের মাছ যত পারবা খাবা, প্রচুর আয়োডিন, আমাদের বডিতে আয়োডিনের খুব দরকার, সেই জন্য আমরা ভিটামিন ডি, হ্যাঁ ভিটামিন ডি, সরি ভিটামিন ডিও বেশি, আয়োডিন তো আছে, ভিটামিন ডি ভরপুর, সেই জন্য আমরা সমুদ্রের মাছ খাবো, ঠিক আছে। তো কাঁচামরিচ দিয়ে দিলাম, এটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর লাউটাকে একটু ভাজি করব, শুধু লাউ ভাজি যেভাবে আমরা করি, শুধু পেঁয়াজ আর কাঁচামরিচ হলুদ দিয়ে, আর কিচ্ছু না। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু হলুদ দেবো আর লবণ দেবো, ব্যাস। তো এটা হচ্ছে আমাদের আজকে দুপুরের খাবার, ছুরি আর হচ্ছে লাউ ভাজি। আর ছেলেরা হচ্ছে লাউ ভাজি আর হচ্ছে পাঙাশ মাছ। এই হচ্ছে আমাদের দুপুরের মজাদার খাবার, আলহামদুলিল্লাহ। অতিরিক্ত রান্না করতে পারি নাই, দুইটা তিনটা রান্না করতেই অনেক টাইম লেগেছে। আর অতিরিক্ত রান্না হলে অতিরিক্ত খাওয়া হয় না, ভাত খাওয়া হয় বেশি, তাও তো দুপুরবেলা ভাত বেশিই নিয়েছি। তো এখন চেষ্টা করি কম খেতে, তারপরে দেখা যায় হয়ে যায়। আর বোম্বাই মরিচ পেয়েছি, ঘ্রাণ বোম্বাই যেটা সেটা, এটা হলে আসলে ভাত একটু বেশিই খাওয়া হয়ে যায়। কি আর করবা বলো, আর শীতের দিন তো খাবার খাওয়ার মজাই আলাদা।
টিউশনে। আল্লাহ হাফেজ। সাবধানে যাই আব্বা। জ্যাকেট ট্যাকেট সোয়েটার টোয়েটার পরে নিছে। ঠান্ডা, আজকে একটু ঠান্ডা আছে, আমাদের বরিশাল ঠান্ডা পড়ছে। আল্লাহ হাফেজ।
আফিফ চলে গেল টিউশনে, এখন আমি একটু কফি খাবো, কারণ চা বানাতে যেয়ে দেখি চায়ের পাতিই নেই। যাই হোক, আসার সময় চায়ের পাতি নিয়ে আসবো। আমি একটু বের হবো একটু পরে আসিফের আব্বুর সাথে, কারণ আমার মোবাইলের স্ক্রিন প্রোটেক্টরটা একদম ভেঙে গেছে হঠাৎ করে। ওটা খুবই জরুরি, এই জন্য আমি মোবাইল বেশি ইউজও করতে পারছি না অনেকক্ষণ যাবৎ। যাই হোক, তারপরও কফিটা তোমাদের সাথে একটু শেয়ার করি। টেস্কো ব্র্যান্ডের কফি, যারা বাইরের দেশে থাকো তারা চেনো। যাই হোক, ওই কফিটা এখন খাবো। আমি আসলে কফি লাভার না ওই রকমের, কিন্তু ক্যাপাচিনোটা পছন্দ করি, যার জন্য আসিফ আব্বু আমাকে ক্যাপাচিনো খাওয়ার জন্যই ওই যে কফি মেকারটা গিফট করেছিল একবার ম্যারেজ ডেতে। তো যাই হোক, এখন আমি কফিটা খাবো আর ইয়া দিয়ে ফোম করেছি, আমি যে বিটারটা কিনেছি ওইটা দিয়ে ফোম করেছি। কফি খাবো, কি দিয়ে খাবো? ক্রিম রোল দিয়ে খাবো। চলো আমরা যেয়ে বসে বসে একটু কফিটা এনজয় করি।
কারণ আমার কাছে ব্ল্যাক কফি আর কেক খুব মজা লাগে। কি কেক জানো? অ্যাপেলস আপসাইড ডাউন কেক বানাবো বানাবো কতদিন তোমাদের বলছিলাম না রেসিপি দেবো, আর দেওয়া হয়নি। তারাও খুব শীঘ্রই বানাবো। বেশ, মোবাইলের কভার কিনতে হবে, স্ক্রিন প্রোটেক্টর, কারণ এটা হঠাৎ করে হাত থেকে পড়ে গেছে, পড়ে যে স্ক্রিন প্রোটেক্টরটা ভেঙে গেছে। এখন মোবাইলে কোনো স্ক্রিন প্রোটেক্টর নেই, এই জন্য রাস্তায় ভিডিও করবো না, কারণ হাত থেকে যদি মোবাইলটা পড়ে যায় একদম শেষ হয়ে যাবে। আমি ব্যাগের ভিতরে এখনই ভরে রাখবো। তো স্ক্রিন প্রোটেক্টর লাগানোর পরে তারপর আমি মোবাইলটা আবার অন করবো, ঠিক আছে?
আমি স্ক্রিন প্রোটেক্টর লাগানোর আগে আর ভিডিও করতে পারিনি, ব্যাগের ভিতরে মোবাইল ছিল, এখন লাগিয়েছি। এখন আমি রিক্সাকে ধরলাম, রিক্সায় যাব বাসার দিকে। তবে আমি বাসার দিকে যাবো, আসিফ এক জায়গায় নেমে যাবে, সে তার কাজ আছে, কাজগুলো সেরে তারপরে বাসায় আসবে। ওই রিক্সাটা করলাম। আর এই রুটটা একটু ভিড়ই থাকে বেশি। যাই হোক, এখন এই যে যাচ্ছি। তো আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার চ্যানেলের সাথেই থেকো। আর যারা প্রথমে স্টার্ট করবে অবশ্যই একটা লাইক দিবে, যেটা আমি প্রথমে বলতে ভুলে যাই সবসময়। আজকের মতো বিদায় নিচ্ছি। মা সালামা।